আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একলা চলো আজকের ভিডিওতে ইয়ামিনের বাদশা তুব্বে আউয়াল হোমাইরী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আবির্ভাব হওয়ার এক হাজার বছর পূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন কিভাবে, কেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত কবুল করেছিলেন, কী ছিল এই রহস্য, এ বিষয়ে সকল সঠিক তথ্য উপস্থাপন করব ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। কিতাবুল মুস্তাতরফ, হুজ্জাতুল আলাল আলামিন এবং তারিখে ইবনে আশিকে বর্ণিত আছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আবির্ভাবের এক হাজার বছর আগে ইয়ামিনের বাদশা ছিলেন তুব্বে আউয়াল হোমাইরী। তিনি একবার নিজের রাজ্য পরিদর্শনে বের হয়েছিলেন। তার সাথে ছিল হাজার আলেম এবং হেকিম, এক লক্ষ বত্রিশ হাজার এবং এক লক্ষ তেরো হাজার পদাতিক সিপাহী। এমন শান শওকতে বের হয়ে যেত। ভ্রমণ করতে করতে যখন মক্কা মুআজ্জামায় পৌঁছলেন, তখন তার এ বিশাল বাহিনীকে দেখার জন্য মক্কাবাসীর কেউ আসলেন না। বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজমকে জিজ্ঞাসা করলেন, আমাকে দেখতে না আসার কারণ কী ছিল? উজির বাদশাকে জানালেন, এ শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয়। এ ঘর এবং এ ঘরের খাদেমগণ এবং এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী এবং দূর দূরান্ত থেকে এ ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যায়। তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই। এটা শুনে বাদশাহ রাগ হলো এবং কসম করে বললেন, আমি এ ঘরকে ধূলিসাৎ করে দেব। এটা বলার সাথে সাথে বাদশার নাক, মুখ এবং চোখ থেকে রক্ত ঝরতে লাগলো এবং এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগলো যে ওর পাশে বসার কারো সাধ্য রইল না। এ রোগের নানা চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কাজ হলো না। সন্ধ্যায় বাদশার সফরসঙ্গী ওলামা ইকরামের একজন আলেম রাব্বানি নারী দেখে বললেন, রোগ হয়েছে আসমানি, কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি। হে বাদশাহ মহোদয়, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতি বিলম্বে সেটা থেকে তওবা করুন। বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ এবং এর খাদেমগণ সম্পর্কিত নিজ ধারণা থেকে তওবা করলেন এবং সাথে সাথে রক্তঝরা এবং পুঁজপড়া বন্ধ হয়ে গেল। আরোগ্য খুশিতে বাদশাহ বাইতুল্লাহ শরীফে রেশমি চড়ালেন এবং শহরের প্রত্যেক বাসিন্দাকে ষাটটি সোনার মুদ্রা এবং সাত জোড়া রেশমি কাপড় নজরানা দিলেন এবং বাদশাহ নিজের হাতে কাবার গিলাফ পরিবর্তন করে দিলেন। অতঃপর এখান থেকে মদিনা মুনাওয়ারা গেলেন। সফরসঙ্গী উলামায়ে কিরামের মধ্যে যারা আসমানি কিতাব সম্পর্কে বিজ্ঞ ছিলেন তারা সেখানকার মাটি শুকে এবং পাথর পরীক্ষা করে দেখলেন। তখন তারা সংকল্প করলেন, আমরা এখানে মৃত্যুবরণ করব এবং এ জায়গা ত্যাগ করে কোথাও যাব না। আমাদের কিসমত যদি ভালো হয় তাহলে কোনো এক সময় শেষ নবী তাশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব, অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলি উড়ে আমাদের কবরের নিকট নিশ্চয় পতিত হবে, যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। এসব শুনে বাদশাহ ওইসব উলামাগণের জন্য চারশো ঘর তৈরি করলেন এবং সেই আলেমের রাব্বানির ঘরের কাছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে দোতলা বিশিষ্ট একটি উন্নত ঘর তৈরি করলেন এবং ওসিয়ত করলেন যে যখন তিনি অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনবেন তখন এ ঘর যেন তার আরামগাহ হয়। ওই চারশো আলেমকে যথেষ্ট আর্থিক সাহায্য করলেন এবং বললেন, আপনারা এখানে স্থায়ীভাবে থাকুন। অতঃপর সেই বড় আলেমে রাব্বানিকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন, আমার এই চিঠি শেষ নবীর খেজমতে পেশ করবেন। যদি আপনার জিন্দিগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব না ঘটে তাহলে আপনার বংশধরকে ওসিয়ত করে যাবেন যেন আমার এই চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয়, যাতে শেষ পর্যন্ত নবী খেদমতে পেশ করা যায়। এরপর বাদশাহ দেশে ফিরে গেলেন। এ চিঠি এক হাজার বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করা হয়েছিল। কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল তা শুনুন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে বাস্তব নিদর্শন। চিঠির বিষয়বস্তু ছিল, অদম বান্দা তুব্বে আওয়াল হুমায়রির পক্ষ থেকে শফিউল মুজনাবিন সাইদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান আনতেছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে সেটার উপর ঈমান আনতেছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আপনার সাথে আমার সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো এবং সৌভাগ্যের বিষয় হবে। আর যদি আপনার সাক্ষাৎ নসিব না হয় তাহলে আমার জন্য মেহেরবানি করে সাফায়াত করবেন এবং কিয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না।
আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার হাতে বায়াত করছি। আমি সাক্ষ্য দিছি আল্লাহ এক এবং আপনি তার সত্যিকার রাসূল। ইয়েমেনের বাদশাহ তুব্বে আওয়াল হুমায়রির তিনি জানতে পারেন সত্য নবীর আবির্ভাব হবে এবং তার হাতে বায়াত গ্রহণ করতে হবে। তাই তিনি এক হাজার বছর পূর্বেই বায়াত গ্রহণ করেন। একজন বাদশাহ এক হাজার বছর পূর্বেই রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি ঈমান এনেছিল। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সঠিক তথ্য উপস্থাপন করতে। ভিডিওটি ভালো লাগলে দিনের খেদমতে শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।